গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্ধনের গোপন টিপস লইয়া আবারও আইয়া পড়ছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, বাংলাদেশি ব্লগার চাঁদনিজ কিচেন থেকে আমার কলিজার ভাই ও বোনেরা, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আবারও আইয়া পড়ছি আপনাদের মাঝে নতুন একখান রেসিপি লইয়া। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। একখান লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আমার কলেজের ভাই বোনেরা, আমার ভিডিও হান যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর যদি ভালো নাই লেগে থাকে তাহলে স্কিপ করে চলে যাবেন। আইয়া পড়ছি রান্ধন ঘরে। রান্ধন ঘরে আইয়া এখন কড়াই বহাই দিছি মাটির চুলায়। এরপরে দিয়ে দিলাম কিছুটা তেল। তেল গুণ গরম হওয়ার পর পরে কিন্তু আমি দিয়ে দিলাম কতখানি পেঁয়াজ। পেঁয়াজ একটুখানি বেশি দিছি, আর দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এরপরে পেঁয়াজটা ভাজা ভাজা করবো। দারচিনি আর এলাচটা তাড়াতাড়ি দিয়ে দিছি, হেয়ার কারণ হলো তেলের লাগে পেঁয়াজের লাগে যখন এই দারচিনি এলাচ একলে ভাজা ভাজা হইব, জম্মের মতো সুন্দর একটা গ্যারান বাইরিব। তাই ওখানে দিয়ে দিলাম আমি খানিকটা আদা বাটা, রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম হইল ধনিয়া বাটা। এই ধনিয়া বাটাটা কোনোভাবে স্কিপ করা যাইব না। ধনিয়া বাটা দেওয়ার কারণে কিন্তু আপনার হাঁসের মাংস তো উঠতেও গন্ধ করব না। তো এক জমের মতন দিবেন না, পরিমাণ মতো দিবেন। আমি ওখান দিয়ে দিছি হলদির গুঁড়া, ওখানে দিয়ে দিব কইলাম মরিচের গুঁড়া। আমি হলদির গুঁড়া দিছি কইলাম ছোটো একটা চামচের 2 চামচ, আপনারাও কইলাম এরকমই দিতে পারেন। তো আমি দিয়ে দিছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটুখানি বেশি দিছি, একটু জাল জাল খাইতে জমের স্বাদ লাগে। আর হাঁসের মাংস যখন পিঠাটা খাইমু তো একটু জাল জাল হলে একটু জমের স্বাদ লাগবো। ওখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিন্তু এই মশলাটা একটা জমের মতন ভালো করে কষাই লইতে হইব। আমি সবসময় কিন্তু আমনগরে কইয়া থাকি, সেইটা হইলো মশলাটা ভালো করে কষাইবেন তরকারি, সেইটা হোক যে কোনো তরকারি। আমি সব সময় কইলাম দুইবার পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই থাকি। দেখেন কি সুন্দর করে তেল বাইরে গেছে গা। লাকড়ির চুলার রান্ধন কিন্তু জম্মের স্বাদ। এই যে দাউ দাউ করে নিচে আগুন জ্বলতেছে, উপরে কইলাম মশলাটি ভাজা ভাজা হইতেছে। মশলাটি ভাজা ভুজা হইয়া গেলে কিন্তু এর মধ্যে আমি আবার একটুখানি পানি দিয়ে আবার একটু ভালো করে কষাই লমু। তো এখন আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিবেন আপনারা স্বাদ মতন।
আমি আবার উঠানি পানি দিয়ে দিমু। পানি দিয়ে আবার মশলাটা জমের মতন কষাই লইমু। মশলা ভালো করে না কষাইলে আমার একটুও ভালো থাকে না। ভালো করে কষাইমু, ভালো করে হাঁসের মাংস রানমু, হে তো জম্মের মজা হইব। একটুখানি কষাইয়া তরকারি রানলে সেই তরকারি কি স্বাদ লাগে। তা এই তো আমার হাঁসের মাংস। হাঁসের মাংসের মধ্যে আবার ডিমও হইছে।
যাক, এটা হলো বেডিয়াস। অনেকে বেডিয়াস খাইতে চায় না, কয় হ্যাঁ বললে বেশি গন্ধ কয়, কিন্তু আজও যে আমার এই রেসিপিটা ফলো কইরা হ্যাঁ নিজে রানবো, হ্যাঁ হাঁসের মাংস তো জীবনও গন্ধ করবো না, সেটা হোক বেডা আর বেডি, কোনো সমস্যা নেই। তো আমার মশলাটা একদম কিন্তু কষানো হয়ে গেছে। কালারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে মশলাটা আমি কত রকম করে কষাইছি। তো হাঁসের মাংসটা কিন্তু কাইটটা কুইটটা ধুয়ে ধুয়ে রাইখা দিছিলাম, সেটারে কইলাম ওখানে আমি এই মশলার মধ্যে দিয়ে দিতেছি। মশলার মধ্যে দিয়ে তো আবার ভালো করে কষাইতে হইব। এই হাঁসের মাংস শীতের দিনে বেশি মজা, জম্মের মজা, কিন্তু যারা আঁশ পাগল হেরা শীত আর গরম মানে না, সব সময় কিন্তু হাঁসের মাংস খাইতে পছন্দ করে। তা হেয়ার মধ্যে আমি কইলাম একজন। আর আইয়া পড়ছি বাবার বাড়ি। বাবার বাড়িতে আইয়া লাকড়ি চুলার রান্ধন খাওয়ন, হেয়া তো জম্মের স্বাদ। আর আমি হইলো রান্ধন পাগল একজন মানুষ, খালি রানতে আর খাইতেই মন চায়।
হাঁসের মাংস না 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 আশির মাংস।
এইটারে কইলাম আমি অনেকক্ষণ কষায় লইমু। আশার আশি যাই কর না কেন, হ্যাগো মাংস যেই শক্তর শক্ত, এটা কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিতে হয়, রানতে হয়, নাইলে কিন্তু হয় না। তো একটা জমের মতন আগুন দাউ দাউ করে জ্বালাই দিছি আশিটারে সিদ্ধ করণের লিগা। তো কইলাম আমার আশি সিদ্ধ হয়ে যাইব, ওখানেই পানি দিয়া দিছি, গরম পানি দিছি। আপনারা গরম পানি দিলে কিন্তু ভালো হয়, তবে ঠান্ডা পানিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই আইয়া পড়ছি এই যে রাইন্দা একটা পাইলার মধ্যে গোস্ত ডাইলা, অনেকগুলো খাওয়া শুরু করে দিমু। হেয়া হইলো পিঠা দিয়া, আমরা হইলো খাইমু খাস পিঠা দিয়া।